কবিতার শিরোনাম আধার রাতের নজরুল ইসলাম শেখ আবৃতিতে জানালার পাশে নির্জন একাকি দাঁড়িয়ে আছি রাতের আধারে দিনের সূর্যটা হারিয়ে ফেলেছি মাথার উপরে চাঁদ আকাশটা লুকোচুরি খেলছে চোখের দেয়াল হতে সুখের স্বপ্ন গুলো মুছে হতাশার বালুচরে হৃদয় নদী ক্রমশই ভরাট হচ্ছে হাজার ছলনায় থমকে যাওয়া জীবন দিনের সূর্যটাকে খুঁজছে এভাবে আর কত আধার গুনতে হবে তাই আধারকে করে সাথী লুকিয়ে রেখেছি বুকে